Hey guys, সবাইকে নতুন একটা ভিডিওতে সুস্বাগতম। তো আজকের ভিডিওটা হতে চলেছে, সামনে হচ্ছে দাদার বিয়ে, তো ওই উপলক্ষে আজকে যাচ্ছি মামার বাড়ি। কিসের জন্য? দাদাকে Aiburobhat খাওয়ানো হবে। তো যাই হোক, এই সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। একটু আগে মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে একদম রেডি, দেখতে পাচ্ছ, আর পিছনে ক্যামেরার ব্যাগ। তো যাই হোক, আপাতত যাবো এখন, সবাই মিলেই যাচ্ছি, যাওয়া যাক ওখানে, ওখানে পৌঁছে আবার কথা বলছি। এসেই এখন শুরু করলাম খাওয়া দাওয়া। দাদা এসছে, মানে Aiburobhat খেতে, দাদার সঙ্গে আমি এসেছি, দাদাও খাবে আমিও খাবো, কোনো চাপ নাই। না আমি আমি এমনি খেতে এসেছি, তো একই ব্যাপার। তো ব্যাপারটা হচ্ছে চলো খাওয়া দাওয়া শুরু করি। এই যে লুচি, হ্যাঁ দেখতে পেয়েছো, তারপরে ঘুগনি মিষ্টি সব আছে। আর বেশি এখন কিছু বলবো না, না তোমরা এসছো, প্রচুর খিদে পেয়ে গেছে। হ্যাঁ এদিকে মা আছে, সবাই আছে। তো যাই হোক চলো খাওয়া দাওয়া শুরু করি। দাঁড়াও, মডেলকে এখন দেখালে হবে না, পরে দেখাতে হবে। প্রচুর খিদে পেয়েছিল, চলো। হুম কি লাগছে, শুরু হলো। যাই হোক আপাতত খাই, এখন আর কিছু বলছি না, পরে কথা বলছি। লুচি টুচি খাওয়ার পরে গেছিলাম একটা জায়গা, তো মানে ভাইয়ের মামার বাড়ি, তো ওখানে একটু নেমন্তন্ন করতে গেছিলাম। তো বাড়ি টাড়ি এসে এখন একটু ছবি টবি তুলতে গেছিলাম মাঠের ওদিকে। তো তারপরে এসে দেখছি এখানে প্রিপারেশন চলছে। এখানে তিথি দিদি আমার, তো এখন এই যে সব সাজাচ্ছে এখানে। আর এখানে ভাই ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে ছবি টবি তোলা হবে ওই জন্য। আর আমি আমি তো আমার কাজে লেগে পড়েছি। আর যাই হোক, এতদিন ভিডিও দিতে পারিনি কারণ কোনো কন্টেন্ট ছিল না, আর তাছাড়াও পরীক্ষা চলছিল ওই জন্য। তো পরীক্ষা এখন একটা বাকি আছে, তার মাঝে এটা পড়ে গেল, তো ওই জন্য একটা ভিডিও তোমাদেরকে দিচ্ছি, তোমার সঙ্গে শেয়ার করছি। তো এখন সাজানো একটু দেখে নাও। এখন আছে অনেক কিছুই এখানে, সব আস্তে আস্তে সাজানো চলছে। এখানে ফুল দিয়ে, মানে ফুলের যে পাপড়ি সেগুলো দিয়ে খাবারগুলোকে সব ধীরে ধীরে সাজাচ্ছে। হবে, সব আস্তে আস্তে হবে, এই তো শুরু। সাবাস।
গাইস, আজকে তোমাদের রিক ভাইও একটু Aiburobhat খেয়ে নেবে দাদার সাথে।
আচ্ছা, আমি Aiburobhat খাবো না, আমি এমনি ভাত খাবো। সাজানো হয়ে যাক, তারপরে দাদা আসুক, তারপরে আবার কথা বলছি। সো গাইস ফাইনালি এখন আশীর্বাদ মানে আশীর্বাদ করা হবে, খাবার দাবার সব রেডি।
যেতে গেছে।
আর এদিকে দিদা আশীর্বাদ করছে।
তো এই যে হচ্ছে সবাই সবাই চলে এসছে ফ্রেমে। এই যে এদিকে বাবা কাকু আছে, আর এই যে সবাই।
এই ছবি তুল না, ছবি তুল না।
বেশ, একটা ছবি তুলে নিতে।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল।
তো গাইস ফাইনালি আমি নিজে এখন বসলাম খাওয়া দাওয়া করতে। এখানে অনেক কিছু আছে, খেতে শুরু করে দিয়েছিলাম, তারপরে ফোনটা চার্জে বসিয়েছিলাম। তো ভুলে গেছিলাম যে আমিও মানে আমার খাওয়ানোটাও দেখাতে হবে, কারণ ভিডিওটা আর বেশি বড় করবো না, এই পর্যন্তই রাখবো।
আরো কিছু ছিল সব তুলে দিল।
তো না, সব সব দিয়ে দিয়েছি ভিডিওতে, আর বেশি কিছু নাই। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও, এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো যাই হোক, এরপরে আবার ভালো ভালো ভিডিও আসবে। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।